Hello guys, Apur sansar welcome জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছে। তো সবাই আমার আগে পিছের ভিডিও দেখে জানো বা জেনেছো যে আমার শ্বশুরমশাই উঠে গেছেন। একে একে দিনগুলো পেরিয়ে আজকে তেরো দিন। তো তেরো দিনে বাড়িতে যে খরচটা হয়, যে খাওয়া দাওয়া খরচের কাজটা, সেটা আজকেই, আজকে তেরো দিন। সকালবেলা দুধটা চলে এসেছে, ওখানে দুধ গরম হচ্ছে। আর মেনুতে আছে কচুর শাক, চিংড়ি মাছ দিয়ে, মেটে আলু দিয়ে, মাছের মাথা দিয়ে, মাছের রসা ক্ষীর, আর আছে ছোলার ডাল, সেটা হবে নারকেল দিয়ে। তো আমরা সবাই সকালবেলা স্নান দান করেছি, বাড়ির সবাই। যারা রাঁধুনি তারা এখনও আসেনি, দুধটা এসেছে তো দুধটা গরম করছে, কারণ কি দুধটা গরম করতে লেট হলে হয়তো ফেটে যাবে বা নষ্ট হয়ে যাবে, সেই জন্য। আর বাকি সব অন্য অন্যরা সবাই যার যার কাজে ব্যস্ত আছে। আর অতীত বতীত আসছে একে একে, এখন পর্যন্ত সবাই এসে পারেনি, সবাই আসবে, এখন বেলা নটা বাজে। চলো দেখো কে কী করছে, আর আজকে সারাটা দিন আমরা কি করব, কিভাবে কি কাজগুলো সম্পন্ন হবে সেগুলো তোমরা সঙ্গে থেকে প্লিজ ভিডিওটা পুরো দেখো। বাড়িতে যে অতীত বতীতরা আসবে তাদের জন্য এখানে রান্না হচ্ছে, পিছন সাইডে এখানে রান্না হচ্ছে ডাল, সয়াবিনের সবজি, মানে আলু সয়াবিন দিয়ে সবজি, আর হবে ভাত। সারাদিন বড় দিন তো, গরমের দিন, যে যেখান থেকে আসবে বাচ্চা কাচ্চা সঙ্গে থাকবে, তারা কি না খেয়ে থাকবে বলো? সেই জন্য এই যে আমার বড় যা, আমার পিসিমা, তালই মশাই রান্না করছে সবাই মিলে, আর বান্ধবীরা আসবে তারাও এসে করবে রান্না বান্না এখন। আর যে খরচের রান্নাটা সেটা ওপাশে হচ্ছে, যেখানে দুধ গরম হচ্ছে ওখানে।
এই ও চালিশ মিনিট দিয়ে।
জল দেবো পিসি? জলও দেবো একটু? আপনিও দিয়ে আমিও বোতল দিয়ে। না না।
রান্না হচ্ছে এখানে। এ ভাই ডাকে।
শ্রী রাধে রাধে শ্যাম রাধে কৃষ্ণ হরি বল।
মমিতা মমিতারা সবাই ডাকো।
শ্রী।
সেটাকে সাধন করা আপনার একান্ত কর্তব্য, এবং সেই সাধন গুণের মুক্তির পথ পেতে পারে। তাই বলছে ভজরাম নারায়ণ, সামাল সামাল মন ব্যাপার। এই হলো মন এসেছে ব্যাপার। মন এসেছে কোন দেশ থেকে? সে আনন্দের নগর থেকে। কিন্তু জড়জগতের এই দেশে এসে মায়ায় আবদ্ধ হয়ে এই তরি চলে দমে দমে দ্বিতীয়তে মরুদ বনে এই তরি চলে দমে দমে ওরে একদিন গেলে।
পরাঙ্গ কান্দে রামের সীতা কাণ্ডে পর্বত হলো এমন মধুর রাম নাম গাইয়ে লরে দণ্ডে দণ্ডে রাম নামেতে মহাকাণ্ডে মহাপাপ।
আমার বুঝ মানে না এই পরাণে, বুঝ মানে না এই পরাণে, তাই ছাড়িয়ে ফুল নিরজনে বসে কাঁদে, নিরজনে বসে কাঁদে পরানো বধূ আমার পুরানো আমার পুরানো। গাথা মালা বুকে নিয়ে ভাবি তোমার কথা, নিশি জেগে বসে থাকি নিয়ে গোপন ব্যথা, বসে থাকি নিয়ে গোপন ব্যথা। আমার বৃথা হলো মালা গাথা, সব হলো নির্মূল। আমার বৃথা হলো মালা গাথা, সব হলো নির্মূল। নিরজনে বসে কাঁদে, নিরজনে বসে কাঁদে পরানো বন্ধু আমার পুরানো।
পিছনে ঘুরবি না কিন্তু আসার সময়, ঠিক আছে? আমার দেরি নাই।
ए टकले, चप्पल नहीं पहना तू?
ওই যে পেপার আনছে, আনছে আনছে। ওই আরো আগে আগে যাও, ওই ওনে পারাস না। জল ছিটে দাও একটু। জল আনছো?
লেপাই তো রইছে, জল ছিটান লাগবে।
দাও বাবা, দাও দেখছো
এইদিকে দিব না ঠাকুরের যেরকম নিবেদন করো না, ওরকম নিবেদন করে দেবা। কোন দিকে বসে দেবা খাইতে?
এদিকে ফিরে বসো না, এরকম করে পেপার গুলো লাফা দিলে
এদিক পূব এদিক দেবে না, হ্যাঁ তাহলে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কষা আছে ওই
গাটা লাফা
নাও বিছায় দাও পেপারগুলি, চারজন বসবে সেরকম করে।
চারটে বিড়ি এই তো ওই কাগজে ভাগ করো মাঝখানে, চারটে চারটে বানাক।
আর একটু পিছে, আরো পিছে। না হয়ে যাবে, এই যে হয়ে যাবে।
আরে বাবা চারটে হবে না, এই জায়গায় বয়স। ওই ঠাকুরের যেরকম নিবেদন করে জল দেয় না, ওরকম জল জল দিয়ে তারপরে থাল দেবা।
আগে জলটা দাও, দিবা জলটা রাখে তারপর
গ্লাস দাও, জল দিয়া বোতলটা দাও না বাবা, দিয়ে জলের গ্লাস দে।
ও একটু পরে লাগাচ্ছে, আমার শাশুড়ি আমার হাতে দিয়ে একটু পরে লাগাচ্ছি।
ওই গ্লাস আছে না, ওই দিয়ে দাও। হ্যাঁ
গ্লাসটা দাও আগে।
ওদিকে
থালের থেকে নামায় দেবে না?
হ্যাঁ, ওই থাল দিয়ে নামাই নামাই দেবা।
হ্যাঁ, থালের থেকে নামাই দেবে।
হ্যাঁ,
কিছু পিছনে তাকাবেন না,
থাল দিয়ে নামাই দাও। চার গ্লাসটা নিচেই দাও।
বিড়ি কোথায় হবে না?
এই যে এই যে এই যে
বিড়ি না ওই আসনে রাখো, বিড়ি লাগবে একটু আসনের পরেই রাখা লাগবে ওই জায়গা পাশে। বিড়ি ওই জায়গা মেজের উপরে রাখা লাগবে।
পান
আর পান আছে ওই মা জন্য ভাত দিয়ে না, ওই ও ঠাকুভাই পান।
ঠাকুমারটা এদিকে আর একটা টাকা ওই ইসের পরে
ওই একটা টাকা দাও, এক সাইডে
থালাগুলো সরাসরি করতো, থালাগুলো সরা।
আর একটা ওইটা ভর, ওইটা ভরে দাও বড় পুরো।
প্রণাম করো সবাই এদিকে। হ্যাঁ,
আগে তো নেই আগরবাতি গুলো ঘুরোইনি,
এই পয়সা দাও গ্লাস।
ওই যে সাইডটা আনছো ওখানে, ওইটা লেখার ওই পাশে
এই টাকাটা দাও, টাকাগুলো দাও সব সে
আসনে
এই এই সাবা দাও, সাবা দিয়ে আগরবাতি গুলে উলু টুলু দেবা না। হ্যাঁ, উলু টুলু দেবা না। ওই ধূপকাঠি ওই বাজার দিয়ে নামাইতে
প্রদীপ রাখা
ওদিকে রাখা লাগবে না, ওই যে তুলা না, ওই যে তুলা না, প্রদীপের নিচে বুঝি মাটিতে আর ওই বাতির যে নাটা না, ওই নাটাতে আমি
ওই তো ওখানে আগরবাতি হ্যাঁ দেন
প্রণাম করো সবাই,
এখানেও প্রণাম করো বাবা।
উনি প্রণাম করো বেটা। আর পিছের দিকে আর তাকাবা না, হ্যাঁ, যাওয়ার সময়।
সবাই।
শিরা কো।
মাছ নেমে আছে বাবু, মাছ খায় না।
একটু উঁচু করে ধরো, সব লোকের দেখা যায় কমসে কম। থামিয়ে আবার।